আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছে আরজে নীরব আহমেদ। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন সংবাদ শিরোনাম। গোপালগঞ্জের অভিযান, আটক বিশ জন। সচিবালয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ, উত্তেজনা তুঙ্গে। তৈরি পোশাক খাতে উৎপাদন ব্যয় বেড়েছে, রপ্তানিতে ধাক্কা। ডেঙ্গুতে একদিনে মৃত্যু হয়েছে এগারো জনের, পরিস্থিতি ভয়াবহ। বঙ্গবন্ধু স্যাটেলাইট টু অনুমোদন পেল প্রযুক্তি অগ্রযাত্রা। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজা ইসরায়েলি হামলায় নারী শিশুসহ নিহত উনিশ জন। ইউরোপে তাপ প্রবাহে শতাধিক মৃত্যু, জরুরি সতর্কতা জারি। যুক্তরাষ্ট্রের ট্রাম্প বাইডেন নির্বাচনী দ্বন্দ্ব তুঙ্গে। জাপানে সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প, সুনামি সতর্কতা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ তৃতীয় বছরে, পশ্চিমা জোটে মতবিরোধ। গাজা পরিস্থিতি মানবিক বিপর্যয় এবং রাজনৈতিক প্রতিক্রিয়া। ইউরোপে তাপ প্রবাহ, জলবায়ু পরিবর্তনের বাস্তব রূপ। যুক্তরাষ্ট্রের নির্বাচন, ট্রাম্প বাইডেন দ্বন্দ্ব, জনগণের বিভাজন। জাপানে ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ ও প্রস্তুতির পর্যালোচনা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, নতুন অস্ত্র, পুরনো দ্বন্দ্ব এবং পশ্চিমা বিশ্বে মতবিভেদ। এখন শুনবেন সংবাদ বিস্তারিত। গোপালগঞ্জে যৌথ বাহিনীর বড় অভিযান, আটক বিশ জন। আজ সারাদিন ধরে দেশের রাজনীতির অন্যতম উত্তপ্ত কেন্দ্রবিন্দু ছিল গোপালগঞ্জ, যেখানে দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা পরিস্থিতি নিয়ন্ত্রণে যৌথ বাহিনী ব্যাপক অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে এখন পর্যন্ত বিশ জনকে আটক করা হয়েছে বলে স্থানীয় প্রশাসন জানিয়েছে। শহরের প্রবেশপথ বসানো হয়েছে চেকপোস্ট, রাস্তায় চলছে র্যাব পুলিশের টহল। পরিস্থিতি থমথমে, সাধারণ মানুষ আতঙ্কে ঘর থেকে বের হচ্ছে না। প্রশাসন বলছে, আইনশৃঙ্খলা রক্ষায় প্রয়োজন হলে আরও কড়া ব্যবস্থা নেওয়া হবে। সচিবালয়ে শিক্ষার্থীদের বিক্ষোভ, উত্তেজনা চরমে। আজ ঢাকা সচিবালয়ের সামনে এক নজিরবিহীন ছাত্র বিক্ষোভ দেখা গেছে, যেখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার শিক্ষার্থী নতুন শিক্ষানীতি এবং ভর্তি পরীক্ষার সংস্কারের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। শিক্ষার্থীরা দাবি করেছে, এই নীতি নীতিমালা তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছে এবং এটা ছাত্রদের সঙ্গে সরাসরি অবিচার। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন করা হয়েছে, তবে উত্তেজনা প্রশমিত হয়নি। আন্দোলনের নেতৃত্ব দানকারী বলছে যে দাবি পূরণ না হলে দেশব্যাপী ধর্মঘট ও কর্মসূচি ঘোষণা করা হবে। তৈরি পোশাক শিল্পের নতুন উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় রপ্তানি সংকটে পড়েছে।
বাংলাদেশের তৈরি পোশাক খাত ও দেশের রপ্তানি আয়ের প্রধান উৎস বর্তমানে মারাত্মক সংকটে পড়েছে। গ্যাস ও বিদ্যুতের দাম বাড়ায় উৎপাদন খরচ ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, ফলে অনেক প্রতিষ্ঠান সময়মতো অর্ডার ডেলিভারি দিতে পারছে না। ফ্যাক্টরি মালিকরা বলছে, এমন পরিস্থিতি চলতে থাকলে বহু ছোট্ট উদ্যোক্তাও পথে বসবে, কর্মসংস্থানের ক্ষেত্র সংকুচিত হবে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের প্রতিযোগিতামূলক অবস্থান দুর্বল হয়ে পড়বে। এটি দেশের অর্থনীতির জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ডেঙ্গুর পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে, একদিনে মৃত্যু হয়েছে এগারো জনের। দেশজুড়ে ডেঙ্গুর ভয়াবহ প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আজ একদিনে ডেঙ্গুতে মারা গেছে এগারো জন। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি স্বাস্থ্য সংকট নয়, বরং এটি প্রশাসনিক ব্যর্থতার একটি ফল। স্বাস্থ্য অধিদপ্তর সতর্কতা জারি করলেও পর্যাপ্ত পদক্ষেপের ঘাটতি রয়েছে। ঢাকার হাসপাতালগুলোতে ঠাঁই নেই, রোগীদের লাইন, ঔষধের সংকট এবং রক্তদানের আহ্বান চারিদিকে ছড়িয়ে পড়েছে। জনগণের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ দুই বাড়ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই প্রকল্প অনুমোদন, প্রযুক্তির নতুন অগ্রগতি। বাংলাদেশ সরকার আজ বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই প্রকল্পের আনুষ্ঠানিক অনুমোদন দিয়েছে। দেশের তথ্য প্রযুক্তির খাতের জন্য একটি বড় বিশাল মাইল ফলক। নতুন এই স্যাটেলাইটের মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রচারে বাংলাদেশের সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে এবং টেলিকম, আবহাওয়া পর্যবেক্ষণ, দুর্যোগ ব্যবস্থাপনা, সামরিক খাতে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। সরকারের বক্তব্য অনুযায়ী এই প্রযুক্তিগত পদক্ষেপ বাংলাদেশকে ডিজিটাল স্বাধীনতার পথে নিয়ে যাবে। এখন শুনবেন আন্তর্জাতিক বিশ্লেষণ। গাজায় ইসরায়েলি বিমান হামলায় নারী ও শিশুদের নিহত উনিশ জন। গাজায় উপত্যকা আজ আবারও রক্তাক্ত। ইসরায়েলি বাহিনীর টার্গেটে বিমান হামলায় কমপক্ষে উনিশ জন নিহত হয়েছে, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু। হামলার ফলে বহু ভবন ধ্বংস হয়েছে, আহতদের সংখ্যা অগণিত। আন্তর্জাতিক মহল, বিশেষ করে জাতিসংঘ, এ ধরনের মানবিক বিপর্যয়কে মানবাধিকার লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। গাজায় সাধারণ জনগণ বলছে, আমরা ঘুমাতে পারি না, জীবনই এখন অনিশ্চয়তায়। ইউরোপে তাপপ্রবাহে মৃত্যুর সংখ্যা শতাধিক, জরুরি অবস্থা জারি। ইউরোপের একাধিক দেশে বলছে ভয়াবহ তাপপ্রবাহ। ইতালি, স্পেন, গ্রিসে আজকের রিপোর্ট অনুযায়ী তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে এবং এ পর্যন্ত শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। হাসপাতালগুলোতে হিটস্ট্রোক রোগীদের ভিড়। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে জরুরি সতর্কতা জারি করা হয়েছে। পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, এইটি জলবায়ুর পরিবর্তনের বাস্তব চিত্র, যা আগামী দশকে আবারও বাড়বে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে চরম উত্তেজনা।
মার্কিন রাজনীতি আজ উত্তেজনায় সর্বোচ্চ মাত্রায় পৌঁছেছে ট্রাম্প বনাম বাইডেন প্রতিদ্বন্দ্বিতায়। উভয় দলেই নির্বাচনী প্রচারে নেমেছে জোরে সোরে। কংগ্রেস এবং গণমাধ্যম বিভক্ত, জনগণ দ্বিধান্বিত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই নির্বাচন আমেরিকার ভবিষ্যৎ রাজনীতি এবং রাষ্ট্রনীতি নির্ধারণ করবে। ট্রাম্প বলছেন, আমেরিকাকে আবারও মহান করব, আর বাইডেন বলছে, গণতন্ত্র রক্ষা করাই এখন সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। জাপানে সাত দশমিক দুই মাত্রার ভূমিকম্প, সুনামি সতর্কতা জারি। জাপানের উপকূলীয় অঞ্চলে স্থানীয় সময় ভোর সাত দশমিক ছয় মাত্রার এক শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের পরপরই জারি করা হয় সুনামি সতর্কতা এবং হাজার হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। প্রশাসন বলছে, এই দুর্যোগ থেকে বাঁচতে আমাদের প্রস্তুতি ছিল, তবে ক্ষয়ক্ষতি অনিবার্য। রাশিয়া ইউক্রেন সংঘর্ষ তৃতীয় বছরে, পশ্চিমা শিবিরের মতবিরোধ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আজ তৃতীয় বছরে পড়েছে এবং যুদ্ধ থামার কোনো ইঙ্গিত নেই। পশ্চিমা দেশগুলোর একদিনে ইউক্রেনকে নতুন অস্ত্র সহায়তা দেওয়ার পরিকল্পনা করেছে। অন্যদিকে শিবিরে দেখা দিয়েছে মতপার্থক্য। কিছু দেশ বলছে যুদ্ধ বাড়লে শান্তির আশা শেষ হবে, আবার কেউ বলছে আগ্রাসী শক্তিকে থামাতেই হবে। ইউক্রেন বলছে আমরা বাঁচার লড়াই করেছি, আর রাশিয়া বলছে আমাদের সার্বভৌমত্ব রক্ষা করছি। গাজায় পরিস্থিতি, মানবিক বিপর্যয়, রাজনৈতিক প্রতিক্রিয়া। গাজায় ইসরায়েলি হামলায় নারী ও শিশুসহ নিহত উনিশ জন। ইসরায়েলি বাহিনীর লাগাতার বিমান হামলায় গাজা যেন পরিণত হয়েছে এক রক্তাক্ত যুদ্ধভূমিতে। নারী ও শিশুর প্রাণহানি বিশ্ব বিবেককে আজ নাড়া দিয়েছে। কিন্তু রাজনৈতিক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে দ্বৈতনীতি। জাতিসংঘ উদ্বিগ্ন, মানবাধিকার সংগঠনগুলো বলছে এটা যুদ্ধ নয়, গণহত্যা। রাজনৈতিকভাবে এটি হামলা নতুন উত্তেজনা জন্ম দিয়েছে মধ্যপ্রাচ্যে। ইউরোপে তাপপ্রবাহ, জলবায়ু পরিবর্তনের বাস্তব চিত্র। ইউরোপে তাপপ্রবাহে শতাধিক মৃত্যু, স্পেন, ইতালি, গ্রিসে জরুরি অবস্থা। ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই তাপমাত্রা ইউরোপ জ্বলছে। শুধুই যে পরিবেশ বিপর্যয় তা নয়, বরং এটি ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা বার্তা। বিজ্ঞানীরা বলছে, জলবায়ু পরিবর্তন এখন আর ভবিষ্যতের সমস্যা নয়, এটি বর্তমানে সক্রিয় বিপদ। ইউরোপীয় ইউনিয়ন তাপপ্রবাহকে নতুন প্রাকৃতিক দুর্যোগ হিসেবে চিহ্নিত করেছে। যুক্তরাষ্ট্রের নির্বাচনে ট্রাম্প বাইডেন দ্বন্দ্ব, জনগণের বিভাজন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের উত্তেজনায় চরমে আজ। আগামী প্রেসিডেন্ট নির্বাচন কে হবে সেটাকে ঘিরেই আমেরিকার রাজনীতি এখন উত্তপ্ত যুদ্ধক্ষেত্র হয়েছে। ট্রাম্প বলছেন এবং বাইডেন একে অপরকে তুলোধনা করছেন, যার ফলে সাধারণ জনগণ দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে বলছে, বিতর্কের বড় জনমত জরিপে দেখা যাচ্ছে চূড়ান্ত বিভাজন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এটি শুধু ভোট নয়, বরং গণতন্ত্র ও ব্যক্তিত্বের ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্র। জাপানি ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ ও প্রস্তুতির পর্যালোচনা। জাপানে সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প, সুনামি সতর্কতা জারি করেছে। আজকের ভূমিকম্প কাঁপিয়ে দিয়েছে জাপানের উপকূল অঞ্চল। মানুষের মধ্যে আতঙ্ক, বিদ্যুৎ বিচ্ছিন্ন, যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। সরকার দ্রুত সুনামি সতর্কতা জারি করেছে এবং আশ্রয়কেন্দ্রে হাজার হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। জাপান এই ধরনের দুর্যোগ প্রশিক্ষিত হলেও ক্ষয়ক্ষতি এড়ানো যায়নি। এই ঘটনার মাধ্যমে আবারও উঠে এসেছে দুর্যোগ প্রস্তুতির ঘাটতি কোথায় গিয়ে থেমেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, নতুন অস্ত্র, পুরনো দ্বন্দ্ব এবং পশ্চিমা বিশ্বের মতবিভেদ। রাশিয়া ইউক্রেন সংঘর্ষের তৃতীয় বর্ষে প্রবেশ করেছে, পশ্চিমা দেশগুলোর মতবিরোধ। আজ থেকে তিন বছর পার হলেও যুদ্ধের শেষ দেখা যাচ্ছে না, বরং নতুন করে অস্ত্র ও প্রযুক্তির প্রয়োগ বাড়ছে। ইউক্রেন সাহায্যে আবেদন জানালেও পশ্চিমা জোটে দেখা দিয়েছে মতপার্থক্য। কেউ বলছে সাহায্য বাড়াও, কেউ বলছে আলোচনার পথে ফিরে যাও। এই যুদ্ধ এখন শুধু রাশিয়া ইউক্রেন নয়, বরং এটি ভূ রাজনৈতিক শক্তির লড়াইয়ের রূপ নিয়েছে। আজকের এ পর্যন্তই। আজকে জাতীয় আন্তর্জাতিক ঘটনাগুলো থেকে আজকে পরিষ্কার বিশ্ব বাংলাদেশ উভয়ই এই গভীর উত্তাল সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। অভ্যন্তরীণ রাজনীতি, স্বাস্থ্য খাত, প্রযুক্তি, অর্থনীতি যেমন দোলাচলে, তেমনই আন্তর্জাতিক যুদ্ধ, দুর্যোগ এবং জলবায়ু সংকট বিশ্ব ব্যবস্থাকেও চ্যালেঞ্জ জানাচ্ছে। আমাদের প্রয়োজন সচেতনতা, প্রস্তুতি, শান্তির এই প্রতিশ্রুতি। চলমান ঘটনা নিয়ে আবারও কোনো একটা এপিসোডে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন RUNS NEWS। আমি সাথে ছিলাম আরজে নীরব আহমেদ। আবারও নতুন কোনো এপিসোডে আবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।